আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের নামাজ এবং জুমার নামাজ, এই ঈদ এবং জুমা বাংলাদেশের নারীদের জন্য কি নয়? এদেশের অন্ধবিশ্বাসীরা নারীদেরকে মসজিদে যেতে উৎসাহ দিতে পারছে না, যারা অন্ধবিশ্বাসী। আরেক শ্রেণীর ভণ্ড ধার্মিকরা তারা সবসময় রুকে যাচ্ছে, এদেরকে রুখার জন্য বারণ করে যাচ্ছে, এদের এদেরকে মসজিদে যেতে বাধা দিচ্ছে। আল্লাহ তাআলার আইনের বিপক্ষে এদেশের যে ভ্রান্ত ধার্মিক রয়েছে, যে ভ্রান্ত লিডাররা রয়েছে, আল্লাহ তাআলার বিপক্ষে কর্মকাণ্ড তারা করে যাচ্ছে। তিন লক্ষ মসজিদ বাংলাদেশে, তিন লক্ষ মসজিদে মহিলারা যাচ্ছে না, গুটি কতক মসজিদ ব্যতীত। আর রাহবার যারা, তারা ভণ্ড সেজে এই নারীদেরকে তারা সবসময় মসজিদে আসতে বাধা প্রদান করছে বিভিন্ন আকার ইঙ্গিতে, আর নিজেদের ফতোয়ার মাধ্যম দিয়ে ফতোয়াবাজরা নিজেদের ফতোয়ার উপর নারীদেরকে নির্ভর করে ফেলেছে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বাংলাদেশের নারী সমাজকে বলতে চাই, আপনাদেরকে জাগতে হবে। নারীরাও বায়তুল্লাহ শরীফে ঠিক যেভাবে নামাজ পড়ে, বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে যেয়ে তারা নামাজ পড়বে। যদি এদেরকে ঈদগায় না যেতে দেওয়া হয়, মসজিদে না যেতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের তিন লাখ ইমামেরা কেয়ামতের মাঠে এদের জামাতের সাথে নামাজ পড়লে যে পূর্ণ হয়, যে সওয়াব হয়, আর তার থেকে যে মাহরুম করা হচ্ছে, এই তিন লক্ষ ইমামেরা কিয়ামতের মাঠে দায়ী থাকবেন এবং এদের গুনাহ খাতা এরাই বহন করবেন যদি এই মসজিদগুলি থেকে নারীদের মসজিদে আসার ব্যাপারে উৎসাহ না দেওয়া হয়। কোরআনের বাষট্টি নম্বর সূরা আমরা যদি দেখি, এখানে সূরা বাষট্টি নম্বর সূরা আল জুমা এর নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তোমরা যারা ঈমান এনেছো শোনো, জুমার দিন যখন জুমার জন্য আজান দেওয়া হয় তখন তোমরা সবাই আল্লাহ তাআলার স্মরণে চলে আসবে এবং বেচা বিক্রি বন্ধ রাখবে। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে চাও। এখন এই আয়াতটি কি শুধু পুরুষ সমাজের জন্য? না, নারী পুরুষ সকলের জন্য। এবার নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকাকে আমরা দেখব, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ নিজের ঘরে পড়তেন না মসজিদে যেয়ে। এর জন্য তিন নম্বর সূরা আল ইমরান এর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ এই দুটি আয়াতে আমরা দেখে নিব। আল্লাহ বলছেন এখানে, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়া আস্তাফাকি আলা নিসাইল আলামিন। এবং যখন মালাইকারা মারিয়ামকে বলে, নিশ্চয় আল্লাহ তোমাকে চয়ন করেছেন, পবিত্র করেছেন আর তোমাকে নারীদের মাঝে সেরা করেছেন। তো নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা, ইয়া মারিয়াম উকনুতি লি রাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। মারিয়াম, তোমাকে রুকু করতে হবে, সিজদা করতে হবে এবং তোমাকে ফরমাবরদার হতে হবে। আর যারা রুকু সিজদা করছে তাদের সাথেই। এখন রুকু সিজদা যারা করছে, যে পুরুষ সমাজ, সেই পুরুষ সমাজের পিছনে, পুরুষ ইমামের পিছনে নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা চিরকাল নামাজ পড়ে গেছেন। কিন্তু বাংলাদেশের বয়স আজ চুয়াল্লিশ বছর। এদেশে এক শ্রেণীর ধার্মিকদের কারণে আমাদের মা বোনরা, আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা ঈদের নামাজে যেতে পারছে না, জুমার নামাজে যেতে পারছে না। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল নারীদেরকে বলতে চাই, আপনারা একটু জাগুন, আপনারা সবাই পদক্ষেপ নিন, কিভাবে মসজিদে যেয়ে আপনারা নামাজ পড়বেন, কিভাবে ঈদগাহে যেয়ে ঈদের নামাজ পড়বেন। অন্যথায় কিয়ামতের মাঠে আপনাদেরকেও জিজ্ঞেস করা হবে, তখন আপনারা কি উত্তর দিবেন আমি জানি না।